বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই বেড়া গাছ খাচ্ছে দেখে তোমায় বলে দিলাম। ও বাবা, আর কি দেখেছো বাবা? হযরত আলী বলেন, ওগো রাসূলুল্লাহ, ওগো হাবিবুল্লাহ, আমি দেখলাম তিনটি কুয়া, যার মাঝখানের কুয়া শুকনো আর দুই ধারের দুটো কুয়া পানি ভর্তি। এর মানেটা কি হুজুর? আমার দয়ার নবী বলেন, ও বাবা আলী রে, শোনো বাবা শোনো, আখেরি জামানায় আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ পাওয়া যাবে যাদের আব্বা মা খেতে পাবে না, বাপ মা খেতে পাবে না, শ্বশুর শাশুড়ির মন ভরিয়ে রাখবে। ওই যে মাঝখানের কুয়া শুকনো বাবা, ওটা হলো বাপ মায়ের অন্তর। বাপ মায়ের মনটা মলিন হয়ে থাকবে, বাবাকে খেতে দেবে না। ওই দুই ধারের কুয়া পানি ভরা, ও হলো শ্বশুর আর শাশুড়ি, ওদের অন্তরটা ভরিয়ে রাখবে, ওদেরকে বড় আনন্দিত করে রাখবে। বাবা, তোমার এই আখেরি জামানার উম্মতদের নিদর্শন তোমায় আল্লাহ ওই কুয়ার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। কিছু কিছু মানুষ আছে দেখবেন এই জমানায়, বাবাকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি, শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। বাবাকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি, শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি, শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। বাবাকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি, শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি, শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। বলে শ্বশুর বাড়ির কুত্তাটিরও মিষ্টি ব্যবহার, আর শালি গুণ আসতো যেন চিনির দানাদার। শ্বশুর বাড়ির কুত্তাটিরও মিষ্টি ব্যবহার, শালি গুণ আসতো যেন চিনির দানাদার। আর সেলো জেরকিল খুশি, আহা সেলো জেরকিল খুশি, হ্যাঁ সেলো জেরকিল খুশি যেন গরম ভেলপুরি, সেলো জেরকিল খুশি যেন গরম ভেলপুরি। শ্বশুর হয় আম্মা জান, শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি।
বাবাকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি, শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। শ্বশুর অতি লাজুক আর শাশুড়ি বড়ই ঠান্ডা। কিছু মানুষের ধারণা শ্বশুর অতি লাজুক শাশুড়ি প্রচুর ঠান্ডা। কেন? আরে আদর করে বাসন ভরে খাওয়াই সিদ্ধ আন্ডা, আদর করে বাসন ভরে খাওয়াই সিদ্ধ আন্ডা। আর কি দেয়? চার দিনেতে দেয় সে খেতে, ওগো চার দিনেতে দেয় সে খেতে বাহান্ন তরকারি। চার দিনেতে দেয় সে খেতে বাহান্ন তরকারি। শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। শাশুড়ি শ্বশুর জামাই ঘরে, শাশুড়ি শ্বশুর জামাই ঘরে, কুটুম হলে এসে বেইবেনকে না চিনে সে মেয়ের খাটে বসে। আর পাড়ার লোকে দেখাই ডেকে, ওগো পাড়ার লোকে দেখাই ডেকে ঘড়ি শাড়ি চুড়ি। হ্যাঁ, পাড়ার লোকে দেখাই ডেকে শাড়ি ঘড়ি চুড়ি। শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। এইরকম অনুষ্ঠান যখন হয়, অনেক জামাই বাড়িতে শহরি শ্বশুর আসে, বলে জলসার তাবাররুক কখন হবে বলা যায় না, নে বাড়িতে কোপ্তা কাবাব বিরিয়ানি কর। কোপ্তা হলো, কাবাব হলো, বিরিয়ানি হলো। এইবার খাওয়াবার সময় বিবিকে বলছে কি, কোপ্তা পোলাও বেশি করে দাও শাশুড়ি আম্মাকে। বল তোমার বাম্মাকে? বাবা মা তো চোরের মতো রোজই তাকিয়ে থাকে। আরে কোপ্তা কাবাব কোপ্তা পোলাও বেশি করে দাও শাশুড়ি আম্মাকে। আমার বাবা মা তো চোরের মতো রোজই তাকিয়ে থাকে। বলে তোমার বাম্মাকে কি দেবো? বলে ওদের জন্য বাসি পান্তা, সে দুপুরের ভাত আছে না, ওদের জন্য বাসি পান্তা আর না হয় শুকনো মুড়ি। ওদের জন্য বাসি পান্তা না হয় শুকনো মুড়ি। শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। বাপকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি। শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। এ ভাইরা, যারা এইরকম শ্বশুর শাশুড়িকে সম্মান করে তাদের হয়তো মনে বড্ড কষ্ট হচ্ছে, তাই শেষ ছন্দে মোলাম লাগিয়ে দিচ্ছি। কি? সব ঘরেতে যায় না দেখা এমন আহাম মুখে, আর সঠিক বিচার করে এম এ হাবিব দিলাম লিখে। সব ঘরেতে যায় না দেখা এমন আহাম্মুকে, আর সঠিক বিচার করে এম এ হাবিব দিলাম লিখে। বউকে বানাও মা বাপের নেক দোয়ার ভিখারি। ও ভাইজান, তুমি শ্বশুরের সম্মান করো, শাশুড়ির সম্মান করো, কিন্তু বউকে বানাও মা বাপের নেক দোয়ার ভিখারি। বউকে বানাও মা বাপের নেক দোয়ার ভিখারি। তাহলে শ্বশুর হোক আব্বা জান আর আম্মা হোক শাশুড়ি, শ্বশুর হোক আব্বা জান আর আম্মা হোক শাশুড়ি। বাবাকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি, শ্বশুর হয় আব্বা জান আর আম্মা হয় শাশুড়ি। হযরত আলীকে দয়ার নবী বললেন, ও বাবা আলী রে, ওই যে দেখলে বাবা দুদিকে পানি ভরা, মাঝখানে শুকনো কুয়া। বাবা আলী রে, এই আখেরি জামানার উম্মতেরা বাপকে খেতে দেবে না, মাকে খেতে দেবে না, বাপ মার অসুখ হলে দেখবে না, চিকিৎসা করাবে না। কিন্তু শাশুড়ি যদি ফোনে একবার বলে বাবা মাথার যন্ত্রণা হচ্ছে, অমনি অ্যাম্বুলেন্স নিয়ে চলে যাবে, মা গো চলো তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাই। এখন আখেরি জামানা। আমার নবী আলীকে বলে দিলেন, এইবার তিন নাম্বার।